হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথড এক complete book of written spoken English grammar বই থেকে 24টি Auxiliary verb plus একটি Adjective বা একটি কমন নাউন বা একটি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম একসাথে 82ভাবে পড়ার পদ্ধতি। অর্থাৎ am, is, are, was, were, have, has, had, shall, will, should, would, can, could, may, might, must, ought to, need, dare, used to plus Rich বা এ ডক্টর বা এডুকেটেড। একটি Adjective দিয়ে শিখে ফেলা মানে হচ্ছে যে কোনো Adjective দিয়ে শিখে ফেলা। তাই শুধু নমুনা বাক্যটি মনে রাখতে হবে। যেমন একটি Adjective একসাথে 82 ভাবে পড়ার পদ্ধতি, প্রথম ফরমেশনগুলো জেনে নেন। যেমন subject am, is, are plus noun, adjective, ভার্বের prefix ফর্ম হই, হও, হ, হন এরূপ অর্থ প্রকাশিত হবে। এম is are being হচ্ছি, হচ্ছে, হচ্ছে, হচ্ছেন এরূপ অর্থ প্রকাশিত হবে। Have has been হয়েছি, হয়েছ, হয়েছে, হয়েছেন এরূপ অর্থ প্রকাশিত হবে। তা হাই ফ্রেন্ডস, এই গঠন প্রণালীগুলো আপনারা বই থেকে একটু শিখে নেবেন। আমরা সরাসরি এখন এক্সাম্পলে চলে যাব। যেমন he is rich, সে ধনী। I am rich, আমি ধনী। They are rich, তারা ধনী। He is being rich, সে ধনী হচ্ছে। I am being rich, আমি ধনী হচ্ছি। They are being rich, তারা ধনী হচ্ছে। He has been rich, সে ধনী হয়েছে। We have been rich, আমরা ধনী হয়েছি। He has been being rich for few days, সে কিছুদিন যাবৎ ধনী হচ্ছে। We have been being rich for few days, আমরা কিছুদিন যাবৎ ধনী হচ্ছি। He was rich, সে ধনী ছিল। They were rich, তারা ধনী ছিল। He was being rich, সে ধনী হচ্ছিল। They were being rich, তারা ধনী হচ্ছিল। He had been rich, সে ধনী হয়েছিল। He had been being rich for few days, তারা কিছুদিন যাবৎ ধনী হচ্ছিল। We shall be rich, আমরা ধনী হইব। We shall be being rich, আমরা ধনী হইতে থাকবো। We shall have been rich, আমরা ধনী হয়ে থাকবো। We shall have been being rich since next year, আমরা আগামী বছর থেকে ধনী হইতে থাকবো। He will be rich, সে ধনী হইবে। He will be being rich, সে ধনী হইতে থাকবে। He will have been rich, সে ধনী হয়ে থাকবে। He will have been being rich since next, সে আগামী বছর থেকে ধনী হতে থাকবে। এখন আসা যাক শুড এর ব্যবহার। He should be rich, প্রথম 1 থেকে 24টা হলো টেন্সের আলোকে বোঝানো হলো। এখন আমরা শিখব শুড এর ব্যবহার। যেমন he should be rich, তার ধনী হওয়া উচিত। He should be being rich, তার ধনী হইতে থাকা উচিত। He should have been rich, তার ধনী হওয়া উচিত ছিল। He should have been being rich, তার ধনী হইতে থাকা উচিত ছিল।
আসা যাক উড নিয়ে। He would also be rich, সেও ধনী হইতো। He would also have been rich, সেও ধনী হয়ে থাকতো। এখন আসা যাক ক্যান এর ব্যবহার। He can be rich, সে ধনী হতে পারে বা পারবে, তার ক্ষমতা আছে। He has been able to be rich, সে ধনী হইতে পেরেছে। He was able to be rich, সে ধনী হতে পেরেছিল। He will be able to be rich, সে ধনী হতে পারবে। He could be rich, সে ধনী হতে পারত। He could have been rich, সে ধনী হয়ে থাকতে পারত। এখন আসা যাক মে দিয়ে। He may be rich, সে ধনী হতে পারে। He may have been rich, সে ধনী হতেও পেরেছে বা সে হয়তোবা ধনী হয়েছে। He might be rich, সে ধনী হতেও পারত, হয়তোবা সে ধনী ছিল। He might have been rich, সে ধনী হয়ে থাকতে পারত, হয়তোবা সে ধনী হয়েছিল। এখন আসা যাক মাস্ট এর ব্যবহার। He must be rich, সে অবশ্যই ধনী বা সে ধনী হইবে। He must be being rich, সে অবশ্যই ধনী হচ্ছে বা সে অবশ্যই ধনী হইতে থাকবে। He must have been rich, সে অবশ্যই ধনী হয়েছে। He must have been being rich for few days, সে অবশ্যই কিছুদিন যাবত ধনী হচ্ছে। এখন আসা যাক ought to. He ought to be rich, সে তার ধনী হওয়া উচিত। He ought to be being rich, তার ধনী হইতে থাকা উচিত। He ought to have been rich, তার ধনী হওয়া উচিত ছিল। He ought to have been being rich, তার ধনী হইতে থাকা উচিত ছিল। He need be rich, তার ধনী হওয়া প্রয়োজন বা দরকার। He need have been rich, তার ধনী হওয়া প্রয়োজন ছিল বা দরকার ছিল। He dare be rich, আর সে ধনী হওয়ার সাহস করে। He used to be rich, সে ধনী হইতো। এখন আসা যাক am to, is to, are to এদের ব্যবহার। যেমন he is to be rich, তাকে ধনী হতে হয়। He is being to be rich, তাকে ধনী হতে হচ্ছে। He has been to be rich, তাকে ধনী হতে হয়েছে। He has had to be rich, বাধ্যতা বোঝাতে এই গঠন ফলো করতে হবে। He has been being to be rich for few days, তাকে কিছুদিন ধরে ধনী হতে হচ্ছে। He was to be rich, তাকে ধনী হতে হয়েছিল। He was being to be rich, তাকে ধনী হতে হচ্ছিল। He had been to be rich, তাকে ধনী হতে হয়েছিল। I have to be rich, have to, has to ব্যবহার। I have to be rich, আমাকে ধনী হতে হবে। He has to be rich, তাকে ধনী হতে হবে। I had had to be rich, আমাকে ধনী হতে হয়েছে। He has had to be rich, তাকে ধনী হতে হয়েছে। He had to be rich, তাকে ধনী হতে হয়েছিল। I shall have to be rich, আমাকে ধনী হতে হবে। I will have to be rich, আমাকে ধনী হতেই হবে। He will have to be rich, তাকে ধনী হতে হবে। I must have to be rich, আমাকে অবশ্যই ধনী হতে হবে। He may have to be rich, তাকে ধনী হয়ে থাকতে হতে পারে।
এখন আসা যাক am is are supposed to দিয়ে। He is supposed to be rich, তার তো ধনী হওয়ার কথা। He is supposed to have been rich, তার তো ধনী হয়ে থাকার কথা। He was supposed to be rich, তার তো ধনী হয়ে থাকার কথা ছিল। They were supposed to have been rich, তাদের তো ধনী হয়ে থাকার কথা ছিল। এখন আসা যাক উড লাইক দিয়ে। I would like to be rich, আমি ধনী হতে চাই। You had better be rich, তুমি বরং ধনী হও বা তোমার ধনী হওয়াটাই ভালো হবে। I feel like being rich, আমারও ধনী হতে ইচ্ছে করছে। I felt like being rich, আমারও ধনী হতে ইচ্ছে করছিল। He seems to be rich, সে মনে হয় ধনী। He seems to be being rich, সে মনে হয় ধনী হচ্ছে। He seems to have been rich, সে মনে হয় ধনী হয়েছে। He seems to have been being rich for few days, সে মনে হয় কিছুদিন ধরে ধনী হচ্ছে। এখানে যদি পাস্ট টেন্স দেওয়া হয়, যেমন he seemed to be rich, সে মনে হয় ধনী হয়েছিল, সে মনে হয় ধনী হয়েছিল। এইভাবে টেন্স ভিত্তিক আরো অনেক অনেকভাবে পড়া যায়। এখন শুধু Rich এর স্থলে যে কোনো Adjective বা কমন নাউন বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ প্যাসিভ ফর্ম দিয়ে পড়তে হবে, প্রয়োজন মধ্যে সাবজেক্ট পরিবর্তন করতে হবে। আমি এখানে এই কথাই বলে রাখি, যদি সহজে আয়ত্ত করতে চান তাহলে এই Rich এর স্থলে আরো 10টি Adjective বা 10টি কমন নাউন বা 10টি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিয়ে একসাথে দ্রুত প্র্যাকটিস করতে থাকুন। আমরা এটি শিখব যে যা শিখবো একসাথে শিখবো, পূর্ণাঙ্গ বিষয়টা শিখবো, তাহলে আমরা written, spoken, grammar সবকিছু একত্রে শিখতে পারবো। Thank you very much for watching my video lecture. Welcome to next video.